টাকা আমার, সব টাকা আমার, সব টাকা আমার, লাখ লাখ টাকা আমার। আমাকে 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 আছে নাকি? এটা তো আমার ছোটবেলার ছবি, এটা তো আমার ছোট বোন। বাদাম তুলে হাটে গেছিলাম, তখন হারাই গেছিল আমার ছোট বোন।
তুমি এসব কি কইতাছো?
তাহলে কি ও আমার ছোট বোন?
ভাইয়া, আমি তোমার আদুরে ছোট বোন মায়া। মাদামতলি মেলায় গিয়ে হারিয়ে গিয়েছিলাম। আসলে আমি সেদিন হারিয়ে যাইনি, আমাকে অপহরণ করা হয়েছিল। তারপর আমি যখন প্রাপ্তবয়স্ক হলাম, তখন সেই লোকটি আমাকে পতিতালয়ে ঠেলে দেয়। তোমার ছোট বোন বলে পরিচয় দেওয়ার কোনো মুখ আমার নেই। এই ব্যাগ ভর্তি অনেকগুলো টাকা রেখে গেলাম। এই টাকাগুলো দিয়ে তুমি তোমার বাকিটা জীবন আরামায়েশে কাটিয়ে দিতে পারবে। সূর্য ওঠার আগে আমি চলে যাব। পারলে পারলে তোমার এই ছোট বোনটাকে ক্ষমা করে দিও। ইতি মায়া।
ওরে বই, এত বছর পরে ধরে আমি পাইলাম, আমি নিজের হাতে ধরে বাইরে বললাম। আরে
আমি কইছিলাম এটা কইলেন না, কেন করলেন এটা? আমি হাজারবার কইছি আপনারা আমার কথা শুনেন না। নিজের বোনে নিজে খুন করে ফেলছে, এটা কি করছি আমরা দুইজন? আল্লাহ গো, আল্লাহ গো,
আমি এটা কি করলাম, আমি এটা কি করলাম? আমি নিজের হাতে আমার বোন রে বাইরে ফেলছি। ওরে।